মুদি দোকানের একটা ব্যাপার থাকে, যেরকম আপনি ১ থেকে ১.৫ লক্ষ টাকার ভিতরে একটি ব্যবসা করতে চান। টাকা কামাইতে সবাই চায়। কিন্তু অনেকেই আছে কষ্ট করে টাকা কামায়, অনেকে আছে জব করে টাকা কামায়, অনেকে আছে ইনকাম করে টাকা কামায়, অনেকে আবার পরিশ্রম করে যে যেভাবে পারতেছে টাকা ইনকাম করতেছে। অনেকে আছে আবার মুদি দোকানে ব্যবসা করে টাকা ইনকাম করতেছে। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে মেইন পজিশন জায়গা। দোকানের আকারে যে পরিমাণ মাল আছে, মানে দোকানে যেরকম আয় সেরকম ব্যয়। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন এখানে ২ টা দোকান রয়েছে, অর্থাৎ আরও দোকান রয়েছে। আপনি যদি এরকমভাবে ব্যবসা করতে চান তাহলে আপনার যথেষ্ট পরিমাণ মাল রাখতে হবে। ১ থেকে ১.৫ লক্ষ টাকার ভিতরে যারা ব্যবসা করতে চান মুদি দোকানের ব্যবসা, আমি এই ভিডিওটি আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ করতেছি। ব্যাকগ্রাউন্ডের কিছু নয়েজ আসতে পারে, সেজন্য আমি দুঃখিত। কিন্তু দেখেন এই যে দোকানগুলো মেইন পজিশন জায়গা দোকানগুলো আমি দুনো সাইডে আমি ঘুরে দেখাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এরকমভাবে আপনি একটি দোকান ভাড়া নিয়ে ব্যবসা করবেন, ১ থেকে ১.৫ লক্ষ টাকা আপনার হাতে টাকা আছে কিংবা পুঁজি আছে, সেই পুঁজি কিংবা সেই টাকা দিয়ে আপনি এরকম সুন্দর মতন একটি দোকান নিয়ে ব্যবসা করবেন। আচ্ছা, এই ধরনের ব্যবসা করতে হলে আপনার মেইন যে পয়েন্টটা কিংবা মেইন যে মালগুলো রাখতে হবে সেই বিষয়ে আপনাকে নলেজ রাখতে হবে। প্রথমত আমি বলব মুদি দোকান, চায়ের দোকানে ব্যবসা করতে হলে এই সর্বপ্রথম আপনাকে এই ধরনের প্রোডাক্ট রাখতে হবে। এই ধরনের প্রোডাক্ট আপনার ১২ মাস কাল সিজন নাই, আনসিজন নাই, সবসময় চলে থাকে। আর কাস্টমার এগুলো খাইয়েও থাকে বেশি। আপনি যদি এই প্রোডাক্টগুলো দেখেন এরকমভাবে আপনার দোকানে মালগুলো রাখতে হবে। হতে পারে কোম্পানি, হতে পারে আপনার ডিলারশিপে এসে মাল দিয়ে গেল কিংবা আপনি পাইকারি দোকানে থেকে মালগুলো কিনলেন। যেভাবেই হোক না কেন আপনি মালগুলো কিনতেছেন। কিন্তু কথা হচ্ছে কোনটা, আপনি যখন এই ধরনের মাল নিয়ে যখন আপনি ব্যবসা করবেন, সেক্ষেত্রে আপনার মনে তো একটি প্রশ্ন জাগতে পারে, আপনি এত টাকা কোথায় পাবেন? ১ থেকে ১.৫ লক্ষ টাকার ভিতর আপনি সুন্দর মতন এরকমভাবে আপনি একটি ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যেতেছে আপনি মুদি দোকানের ভিতর আপনি চায়ের দোকানে ব্যবসা করবেন। কিন্তু এখানে আরও কিছু বিষয় থাকে, কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি কি মুদি দোকানের ভিতর চায়ের দোকানের ব্যবসা কি চলে কিনা? হ্যাঁ ভাই, হিউজ পরিমাণে চলে, অ্যাভেলেবেল তো চলে, আমি নিজেও বিক্রি করছি। কিন্তু নানা ধরনের প্রোডাক্ট আপনাকে রাখতে হবে। বর্তমানে আপনি যে সিগারেটগুলো দেখতে পাচ্ছেন, সব ধরনের সিগারেট আপনি আপনার দোকানে বিক্রি করবেন এবং কি রাখার চেষ্টা করবেন। যখন একটি কাস্টমার আসবে যে, "ভাই আমাকে ১ প্যাকেট সিগারেট দেন কিংবা আমার ১ কার্টন লাগবে।" যখন আপনি এই প্রোডাক্টগুলো দিতে পারবেন না, তখন আপনার দোকান ছেড়ে অন্য দোকানে চলে যাবে। সর্বপ্রথম আগে আমি এই প্রোডাক্টটি এইজন্যই দেখাইলাম। এভেইলেবল তো মানুষে এগুলো বিক্রি করতে চায় না এবং রাখে না, ঝামেলা হয়। কিন্তু আপনার হাতে যদি বেশ পরিমাণ টাকা থাকে তাহলে আপনি স্টক করে রেখে দিতে পারেন।
তারপর আপনি বেচা কেনা করে করে মানে প্রতিদিন বিক্রি করবেন আর সেখান থেকে টাকাগুলো জমাবেন। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা ১ থেকে ১.৫ লক্ষ টাকার ভিতরে এই দোকানটা রয়েছে। আচ্ছা, এই দোকানের অ্যাডভান্স কত টাকা? ৫০,০০০ টাকা অ্যাডভান্স, ৫,০০০ টাকা ভাড়া। আপনি কি এরকমভাবে আপনি একটি মুদি দোকানে ব্যবসা করবেন? মুদি দোকানের ভিতরে চায়ের দোকান, অর্থাৎ আপনার ২ ব্যবসা একটার ভিতরে। সে মুদি দোকানে ব্যবসাও করতেছে, চায়ের দোকানে ব্যবসা করতেছে। কিন্তু এখানে আরো কিছু বিষয় থাকে। যেরকম আপনি সব ধরনের প্রোডাক্ট রাখতে পারবেন। হতে পারে আপনার তেল, লবণ, সাবান, শ্যাম্পু এই জাতীয় সব তো রাখবেনই। আর আপনার চা বিক্রি করলে কি হবে? দেখা যাচ্ছে আপনার চা, সিগারেট, পান এগুলো আপনি বিক্রি করতে পারবেন। কিন্তু যখন আপনার দোকানে একটি কাস্টমার আসবে, যখন দেখবে যে আপনি একাধিক মাল রাখেন এবং সব ধরনের মাল রাখার চেষ্টা করতেছে। তারপরে দেখা যাইতেছে তো অবশ্যই, অবশ্যই বলবো যারা মুদি দোকানের ভেতর চায়ের দোকানে ব্যবসা করতে চান, আপনাদেরকে সর্বপ্রথম ১ থেকে ১.৫ লক্ষ টাকা থাকতে হবে। আর সব ধরনের সিগারেট আপনি রাখবেন। পাইকারি দোকানের থেকে মাল এনে বিক্রি করতে পারেন। কোম্পানির কাছে থেকে মাল এনেও আপনি বিক্রি করতে পারেন। ২ জায়গা থেকে মাল এনে বিক্রি করতে পারেন। তবে আপনাকে এ বিষয় রাখতে হবে যে কাস্টমার কোনটা পছন্দ করে, সব ধরনের প্রোডাক্ট আপনাকে রাখতে হবে। সুন্দর করে দোকানের ডেকোরেশনটা করতে হবে। আর মেইন পজিশন জায়গা আপনার দোকানটা নিতে হবে যেন বেচা কেনা বেশি হয়। আপনি বাকিতে কখনো বিক্রি করবেন না। আর অপরিচিত লোকের সাথে বেশি বেশি লেনদেন করবেন। কারণ কি আমি আপনাদেরকে কিছু কথা বলি। যেরকম পরিচিত লোকের সাথে যদি বেশি রকম খাতির করেন তাহলে ঝামেলা, বাকি খেয়ে টাকাগুলো দিবে না।